শুভ সকাল বন্ধুরা, আমি রিয়া আর তোমরা দেখছো রিয়া লাইফস্টাইল ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন হয়ে গেছে সকাল, আর সকালবেলা আমার মামা আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে ও আজকে ওর ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, মানে ওর কাছে থাকতে যাবে কয়েকদিনের জন্য। তার জন্য দেখো আমার সাথে পুরো ভোরবেলা উঠে গেছে, আর ভোরবেলা উঠে তোমার হারমোনিয়াম নিয়ে বসে গেছে। আমি মাম্মামকে বললাম যে চলো তাহলে একটু গান করে নাও, তো দেখো সেই ও গান করতে বসে গেছে। আর এদিকে ও গান করছে, আর এদিকে দেখো আমি কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল সেহেতু ওখানে হাঁড়িটা তো কালকে ধুতে পারিনি, ভাতের হাঁড়িটা, তাই আজ সকাল সকাল ধুয়ে নিলাম। আর এদিকে মাম্মামের জন্য সুজি সুজিটাও বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ওকে বাটিতে একটু কাজু আর কিশমিশ দিয়েছি, সেটা নিয়ে ও ঘুরে বেড়াচ্ছে। আর ওর দাদুভাইকে বলছে, দাদুভাই আজকে তো আমি আমার ফ্রেন্ডের কাছে চলে যাব। আর এদিকে দেখো মা আমাকে যে আচারটা দিয়েছিল আমের, সেই আচারটা আজকে আরেকটা ডিবার মধ্যে রেখে নিচ্ছি। কিছুটা আমি রেখে নেবো আর কিছুটা মানে যেখানে যাচ্ছি সেখানে নিয়ে যাব। তো তাই দেখো দুটো ডিবা আলাদা আলাদা করে নিলাম। আর আলাদা আলাদা করে নিলে কি হবে, মানে যেহেতু ফ্রিজে রাখি ধরো, সেহেতু ধরো আমাকে আবার আচারটা ফ্রিজেই রেখে নিতে হবে।
তো বন্ধুরা এই দেখো আজকে আমরা যাবো তো বাইরে, তো তার জন্য দেখো এখানে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, পুরো ট্রলিটা, এই যে দেখেছো ট্রলি গোছানো হয়ে গেছে, মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে গোছানো। এবারে নিচে যা খুঁটিখাটি জিনিস নিতে হবে সেগুলোই, আর কোথায় যাবো না যাবো সেটা তো তোমরা সাথে থাকো তাহলেই দেখতে পাবে। আগের থেকে বলে দিলে তো মানে মজাটা আমাদের লাগবে না। আমি চাই যে সাথে যেতে যেতে তোমাদেরকে মানে দেখাবো আর কি যে কোথায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
আর এদিকে দেখো রান্না করতে করতে রান্না যেই বসিয়েছি সেই গ্যাস শেষ। তো তাই আমার বরকে বললাম যে একটু সিলিন্ডারটা চেঞ্জ করে দাও। তো দেখো সিলিন্ডারটা চেঞ্জ করে দিয়েছে। তো আমি লাগিয়ে নিই এখন সিলিন্ডারটা। তো লাগিয়ে একটু চেক করে নিলাম যে গন্ধ আসছে কি না, ভয় লাগে ভীষণ। আর এই দেখো আজকের ডেটটা লিখে নিচ্ছি যে আজকের ডেটে আমি গ্যাসটা এখানে শুরু করলাম, কদিন যাই সেটাই দেখার জন্য।
তো বন্ধুরা এদিকে দেখো শাকটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আমার শাক সেদ্ধ করার অবস্থা দেখেছো তো, গোটা কড়াইয়ে ছিটছাতুর হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে করব ডিমের বড়া, বেসন দিয়ে বড়া করব। আমার বর আজ খেতে চেয়েছে ডিম বেসনের বড়া। আর এখানে করবো ফুলকপির তরকারি। আর এই যে এখানে দেখো করলাগুলো সেদ্ধ করে রেখেছি, সেগুলো পেঁয়াজ দিয়ে মাখবো। তো চলো আগে আমি শাকটা সাঁতুলে নিই, মানে রসুন ফোড়ন দিয়ে ছকে নিই। এরকম রসুনগুলো আমি ইয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। তো চলো একে একে সব কাজগুলো করে নিই, তারপরে তো আবার ওদিকে গোছানো বাগানো আছে। এখন পুরো তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, খুচরো জিনিস কিছু আছে, তো চলো সেগুলো বাগিয়ে নেবো। তো চলো চলো আগে জলদি জলদি রান্নাটা সেরে নিই।
আমার কাছে কোথায় এসছে আর আসছে।
আসছে, একটু দেখে নেবে হাতে করে যে শক্ত আছে কিনা, বুঝলে।
আর এই যে দেখো বন্ধুরা, এখন আমি ডিমের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি কড়াইয়ের মধ্যে না বড়াগুলো আমার শেপগুলো ঠিক হয় না, তো যাই হোক খাবারের মতো করছি, খেলেই হলো, পেটেই তো যাবে সব, তাই না বলো। এইদিকে দেখো কিছু করে রেখেছি, ছোটো বড় মিশিয়ে করেছি। তো এগুলো মামামের জন্য বিনা ঝালের করেছি। আর এই দেখো এখানে এবারে লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো বড়াগুলো বানিয়ে নিই, তারপরে ঝোলটা হলে তোমাদেরকে দেখাবো। তো এই দেখো বন্ধুরা, আমার ডিম বড়ার ঝোল কমপ্লিট হয়ে গেছে। তো এই হলো আজকে রান্না। এই দেখো এখানে ভাজা বড়া তুলে রেখেছি আমার বরের জন্য আর আমার মামামের জন্য। আর এদিকে দুধটা গরম হতে দিয়েছি, তো আমার মামামকে এখন দুধ হরলিক্স খাওয়াবো। আর এখানে মটরগুলো সিদ্ধ হতে দিয়েছি, এবারে মটরের ঘুগনিটা করে নেবো। আজকে সব কিন্তু সকাল সকাল রান্না করে নিচ্ছি। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি কাজগুলো করে নিই।
তো এই দেখো বন্ধুরা, রান্না করতে করতে হঠাৎ আমার মনে পড়লো যে মামামকে দুধ হরলিক্স খাওয়াতে হবে। আর মাম্মাম এখন ছিল নয়নের বাড়িতে, তাই দেখো আমিও চলে এসেছি ওদের বাড়িতে দুধ হরলিক্স নিয়ে। তো দেখো ওকে দুধ হরলিক্সটা খাওয়াতে যাচ্ছি, তখন ওর এক মানে ওর কায়দাগুলো দেখো, মানে আমি যেরকম কায়দাগুলো করি এই ভিডিওতে সেরকম ও এখন কায়দাগুলো করছে, মানে দেখে দেখে আমাকে শিখে গেছে আর কি।
আর এই দেখো বন্ধুরা, আমি ঘুগনিটাও করে নিলাম। তো চলো বাকি রইলো শুধু লুচিটা করতে। লুচিটা হয়ে গেলে আমাদের খাবার করা কমপ্লিট হয়ে যাবে, মানে যে খাবারগুলো আর কি নিয়ে যাব, ঠিক আছে। তো চলো গ্যাসটাও মুছে নিয়েছি, এই যে পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি, কড়াইটা ধুয়ে চাপিয়ে রেখেছি, লুচিটা ছাঁকবো বলেই কড়াইয়ে। তো চলো এখন মামামকে একটু স্নানটা করিয়ে নিই।
তো ফাইনালি বন্ধুরা সব রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু বাকি রইল লুচিটা বানাতে। তো দেখো তার জন্য আমার শাশুড়ি মা এখানে আটাটা মেখে নিচ্ছে। তো চলো আমি অন্য দিকের কাজগুলো করে নিই, যা করতে আমার শাশুড়ি মা আটাটা মাখছে।
আর এই দেখো বন্ধুরা, দিদি ফোন করেছিল, দিয়ে আবার বলছে যে মানে ওখানে সেরকম জামা কাপড় মেলার কোনো সুযোগ সুবিধা নেই, বুঝছো তো, মানে সুবিধা নেই আর কি। তো তার জন্য দেখো আরও মাম্মামের জন্য বেশি করে জামা কাপড় নিতে বলেছে, তাই আরও বেশি করে জামা কাপড় নিয়ে নিলাম আর কি।
তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করার পরে এই যে দেখো আমি ওপরে একটু রেস্ট নিতে এসেছি, আর আমার মাম্মাম এখানে ঘুমিয়ে গেছে, আর আমার বরমশাই দেখো ওখানে ফোন ঘাঁটছে, আর এই যে আমি শুয়ে আছি। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিই, তারপরে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি টোটোতে করে স্টেশনের দিকে। তো এখনও গ্রাম থেকে বেরোইনি। তো হ্যাঁ যাই হোক, তোমাদেরকে তো আমি বলছিলামই যে আমরা আমি কোথাও যাব, তো কোথায় যাব সেটা কি তোমাদেরকে বলে দেবো ভাবছি, বলে দিই বলে দিই কি? তো এই যে যাই হোক দেখো স্টেশনের দিকে স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে দেখো মাম্মাম কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়া দেখে আমাকে কোল্ড ড্রিঙ্কস খেতে দেখে মাম্মাম নিজেও কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো যাই হোক তোমাদেরকে বলে দিই আমরা যাচ্ছি আমার বড় ননদের কাছে। তো বড় ননদ কোথায় এসছে না এসছে সেটা তোমাদেরকে এখন বলবো না, সেটা তোমাদেরকে পরে বলবো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমাদের ট্রেন চলে এসছে। তো চলো এখন ট্রেনে চাপি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, আমরা ট্রেনের মধ্যে চেপে পড়েছি আর যে যার সিটে বসে পড়েছি আমরা। আর এই যে দেখো আমাদের বরমশাই আমাদের কাছে নেই, আর মামামের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই মামামকে ম্যাগি করে নিয়ে এসেছি, মানে মামামের জন্য ম্যাগি করে নিয়ে এসেছি, তাই মামাম এখন ম্যাগিটা খাচ্ছে। আর তোমাদেরকে দেখাই যে আমার বরমশাই কোথায় বসেছে। ওর অ্যাকচুয়ালি সিট আমাদের সাথে, কিন্তু ওখানে সিটটা ফাঁকা ছিল বলে আমার বরমশাই দেখো ওই যে ব্লু কালারের শার্ট পরে ওই সিটটাতে গিয়ে বসে আছে। তো বন্ধুরা দেখো এখন বাজছে হচ্ছে সাতটা, আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যেহেতু বাড়ি থেকে বেরোনোর সময় কিচ্ছু খেয়ে বেরোয়নি। তো তাই দেখো এখন খিদে পাওয়ার চোটে আমরা এখন খাবার নিয়ে বসে পড়েছি। বাড়ির থেকে তো তোমরা তোমাদেরকে তো দেখিয়েছি কী কী রান্না করেছি, তাও একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে লুচি বানিয়েছি, মানে লুচি করে নিয়ে এসেছি, আর এই যে ঘুগনি, আর এখানে এই টিফিনটার মধ্যে হচ্ছে মামামের জন্য ঘুগনি করে রেখেছি। তো চলো বন্ধুরা খাবারটা খেয়ে নিই। তো দেখো বন্ধুরা খাবার খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর খাবার খাওয়া কমপ্লিট হওয়ার পরেই এসছে এখানে একটা সামনে ঝালমুড়ি। আর আমরা ট্রেনে চেপেছি, অথচ ট্রেনের খাবার খাবো না, তাই কি হয় কি বন্ধুরা? তাই দেখো এখন আমরা ঝালমুড়ি কিনে নিয়েছি। তো চলো কথা না বলে ঝালমুড়িটা খেয়ে নিই।
দেখো বন্ধুরা, এখন বাজছে তোমার সাড়ে দশটা বেজে পেরিয়ে গেছে, আর এখনও আমাদের স্টেশন এসে পৌঁছায়নি। কি বিরক্ত লাগছে মানে ভাবতে পারবে না তোমরা। সেই বিকেল থেকে একই রকম ট্রেনে বসে আছে, আর ভালো লাগছে না। এবার মনে হচ্ছে কতক্ষণে মানে রুমে যে রুমে যাবো আর কি। তো যাই হোক চলো, স্টেশনে জামাইবাবু বসে আছে, নিতে এসছে অনেকক্ষণ, কিন্তু ওই যে আমার আর ট্রেন থেকে নামতেই পারছি না, তো জামাইবাবুর সাথে কি করে দেখা করব। তো যাই হোক চলো বন্ধুরা, জানি না কতক্ষণে পৌঁছাবো। তো চলো ব্লগটা আর বেশি বড় করবো না, ব্লগটা আজ এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।